আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। ইয়াজুজ মাজুজ ধ্বংসের পর পৃথিবীর অবস্থা যেমনটি হবে। প্রাচীরের অপর প্রান্ত থেকে বের হয়ে এসে ইয়াজুজ মাজুজ যখন পৃথিবীতে বিপর্যয় ও অশান্তি সৃষ্টি করবে, অবাধে গণহত্যা চালাবে এবং ধন সম্পদ ও ফসল ফলাদি ধ্বংসের কাজে লিপ্ত হবে, তখন আল্লাহর নবী হযরত ঈসা আলাইহিস সালাম এই মহাবিপদ থেকে মুসলমানদেরকে উদ্ধার করার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। কারণ তারা সংখ্যা এত বেশি এবং তাদের আক্রমণ এত প্রচণ্ড হবে যে তাদের সাথে মোকাবেলা করার মতো মুসলমানদের কোনো শক্তি থাকবে না। আল্লাহ তাআলা তার দোয়া কবুল করে ইয়াজুজ মাজুজের উপরে ছোট ছোট এক ধরনের পোকা প্রেরণ করবেন। পোকাগুলোর আক্রমণে এ বাহিনী সমূলে ধ্বংস হয়ে যাবে। তাদের মরা পচা দেহে এবং দুর্গন্ধে জমিন ভরপুর হয়ে যাবে এবং তাতে বসবাস করা অসম্ভব হয়ে পড়বে। এতে নতুন এক সমস্যা সৃষ্টি হবে। দ্বিতীয়বার আল্লাহর নবী ঈসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। আল্লাহ তাদের দোয়া কবুল করে উটের গর্দানের মতো লম্বা লম্বা একদল পাখি পাঠাবেন। আল্লাহ তাআলার আদেশে পাখিগুলো তাদেরকে সাগরে নিক্ষেপ করে পৃথিবীকে পরিষ্কার করবে। অতঃপর আল্লাহ তাআলা প্রচুর বৃষ্টি বর্ষণ করবেন। এতে পৃথিবী একেবারে আয়নার মতো পরিষ্কার হয়ে যাবে। এরপর আল্লাহ তাআলা জমিনকে ফসল ফলাদি উৎপন্ন করার আদেশ দেবেন। জমিন সকল প্রকার ফল ও ফসল উৎপন্ন করবে। ফলগুলো এত বড় হবে যে একটি ডালিম একদল মানুষের জন্য যথেষ্ট হবে। লোকেরা ডালিমের খোসার নিচে ছায়া গ্রহণ করতে পারবে। দুধে বরকত দেওয়া হবে। একটি উটের দুধ সেদিন কয়েকটি গোত্রের জন্য যথেষ্ট হবে এবং একটি ছাগলের দুধ এক পরিবারের সকলের জন্য যথেষ্ট হবে। সহিহ মুসলিম। মোট কথা, মানুষের মাঝে তখন চরম শান্তি সুখ বিরাজ করবে, কোনো প্রকার অভাব অনটন থাকবে না। সকল বস্তুতে আল্লাহ তাআলার তরফ থেকে বরকত নাজিল হবে। আল্লাহ তাআলার ইচ্ছায় নির্দিষ্ট সময় পর্যন্ত এই অবস্থা বিরাজ করবে। কতই না সুন্দর হবে তখনকার মানুষের জীবনযাপন।